ইসরায়েলি তরুণরা ইসরায়েলের ভবিষ্যৎ নিয়ে উদ্বিগ্ন। ঊনসত্তর শতাংশ ইসরায়েলির দৃষ্টিতে দেশটির ভবিষ্যৎ অন্ধকার। ইসরায়েলিদের বেশিরভাগই মনে করে তাদের দেশের ভবিষ্যৎ একেবারেই অন্ধকার। বিষয়টি নিয়ে তারা উদ্বিগ্ন। সাম্প্রতিক বিভিন্ন ঘটনাবলীর জেরে তাদের কাছে এমনটাই মনে হয়েছে। ইসরায়েলের হাইওম নামের একটি স্থানীয় দৈনিকের জরিপে এই তথ্য জানা গেছে। সম্প্রতি অধিকৃত ফিলিস্তিনের পশ্চিম তীর এবং পূর্ব বায়তুল মুকাদ্দাস শহরে অবৈধ বসতিগুলোতে থাকা ইসরায়েলি অভিবাসীদের উপর জরিপটি চালানো হয়। এই জরিপে অংশ নেওয়াদের ঊনসত্তর শতাংশই মনে করেন যে ইসরায়েলের ভবিষ্যৎ খুবই অন্ধকার এবং এ কারণেই তারা উদ্বিগ্ন। তেত্রিশ শতাংশ ইসরায়েলি অধিকৃত ফিলিস্তিন থেকে চলে যেতে চায়। কারণ হিসেবে তারা বলছে, নিরাপত্তা না থাকা, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এবং সামাজিক বিভাজনের কারণে তাদের এমনটি মনে হচ্ছে। এদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী নাফতালি বেনেট বলেছেন, ইসরায়েল এখন নজিরবিহীন পরিস্থিতির শিকার এবং পতনের মুখে রয়েছে। আশি বছর পূর্বে ঘনিয়ে আসা প্রাককালে এখন ইসরায়েলকে রক্ষা করা যাবে কিনা সেটাই প্রধান ভাবনার বিষয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ভাবনার কথা তুলে ধরেন ইসরায়েলের প্রধানমন্ত্রী। তথাকথিত ইসরায়েলি রাষ্ট্র এর আগেও আরও দুইবার ভেঙে গেছে উল্লেখ করে নাফতালি বেনেট বলেন, প্রথমবার এটি ঘটে ওই কথিত রাষ্ট্র গঠনের আশি বছর পর এবং দ্বিতীয়বার ঘটে সাতাত্তর বছর পর। এই দুইবারেই তা হয় অভ্যন্তরীণ দ্বন্দ্বের জেরে। নাফতালির আশঙ্কা করেছেন, ইসরায়েল আবারও আগে সেই অবস্থায় উপনীত হয়েছে এবং এখন বাইরের চাপের তুলনায় অভ্যন্তরীণ সংকট বেশি প্রতীয়মান হচ্ছে। তিনি এ প্রসঙ্গে ইসরায়েলের রাজনৈতিক অচলাবস্থা সহ অভ্যন্তরীণ নানা বিষয় তুলে ধরেন। উল্লেখ্য, ইসরায়েল সম্পর্কে আগেও অনেক গবেষক হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, বাইরের চাপ ছাড়াই ভিতর থেকে নানা সংকটের কারণে ভেঙে যেতে পারে ইসরায়েল। প্রতিষ্ঠার আশিতম বার্ষিকীতে ইসরায়েলের অস্তিত্ব হারাতে পারে এমন কথা জানিয়েছেন এহুদ বারাকও। ইসরায়েলের সাবেক প্রধানমন্ত্রী এহুদ বারাক গভীর উদ্বেগ প্রকাশ করে বলেছেন, ইতিহাসের নিরিখে দেখা যায় ইহুদিরা কখনো আশি বছরের বেশি শাসন কাজ পরিচালনা করতে পারেনি। ইসরায়েলের হিব্রু ভাষা পত্রিকা ইয়েদিয়েত অহরনথকে দেওয়া সাক্ষাৎকারে ইসরায়েলের সামরিক বাহিনীর সাবেক জেনারেল এহুদ বারাক এসব কথা বলেন।
উনিশশো আটচল্লিশ সালে অবৈধ রাষ্ট্র ইসরায়েল প্রতিষ্ঠার পরপরই ফিলিস্তিনের বিরুদ্ধে আগ্রাসন চালায়। মে মাসে সেই আগ্রাসনে অন্তত সাত লাখ ফিলিস্তিনি উদ্বাস্তু হয়। পশ্চিমা সমর্থনে ইহুদিবাদী সেনারা ফিলিস্তিনের পাঁচশো গ্রামে ধ্বংসযজ্ঞ চালায়। ফিলিস্তিনি জনগণ একে নাকবা বা বিপর্যয় দিবস হিসেবে পালন করে আসছে। বারাক আশঙ্কা করেন, বর্তমান বাস্তবতায় ইসরায়েলের ক্ষমতাসীন সরকারের সময়ই পতনের সেই সর্বনাশ শুরু হতে পারে। তিনি বলেন, ডেভিড এবং হাসমিয়া রাজত্বকাল ছাড়া আর কখনো আশি বছরের বেশি শাসন পরিচালনা করতে পারেনি ইহুদিরা। এই দুই রাজত্বকালেও আশি বছর পর বিভেদ বিভ্রান্তি শুরু হয়। আশি বছর বয়সী জেনারেল বারাক বলেন, বর্তমান ইসরায়েল সরকার ফিলিস্তিনিদের তৃতীয় প্রতিরোধ ঢেউ মোকাবেলা করছে এবং প্রতিষ্ঠার আশি বছরের কাছে চলে এসেছে। এই প্রেক্ষাপটে তিনি খুবই ভয়ে আছেন যে অভিশপ্ত অষ্টম দশক হতে পারে ইসরায়েলের বর্তমান সরকারের অস্তিত্ব বিলুপ্তির শেষ সময়। তিনি আরও বলেন, আমেরিকা, রাশিয়া, ইতালি সহ বিশ্বের বহু দেশের সরকার অভিশপ্ত অষ্টম দশকের মুখোমুখি হয়েছে। প্রিয় দর্শক, আসলে কি ইসরায়েলের আয়ু আশি বছর? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।